নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে হারাম করেছেন। ইন্নাল্লাহা হাররামা আলাইকুম দিমাআকুম, তোমরা একে অপরকে আঘাত করতে পারবা না, একে অপরকে হত্যা করা হারাম। ওয়া আমওয়ালাকুম, একে অপরের সম্পদ লুণ্ঠন করা হারাম। ওয়া আ'রাদাকুম, একে অপরের সম্মান নষ্ট করা হারাম। ওয়া আন তাযুন্নু যান্নাস সাউ, নবীজি বলেন, মানুষের রক্ত নেওয়া, সম্পদ খাওয়া, সম্মান নষ্ট করা যেমন হারাম, মানুষের প্রতি কুধারণা করাও হারাম। তাহলে কি কুধারণা করা যাবে? আল্লাহও নিষেধ করেছেন, নবীজিও নিষেধ করেছেন। শুধু আয়াত হাদিসের তর্জমাগুলো বলে আমি আমার কথার ইতি টানব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, যদি তোমরা পারিবারিক সামাজিক জীবনে শান্তি চাও, আদর্শ সমাজ যদি গঠন করতে চাও, ওয়ালা তাজাসসাসু, মানুষের দোষ খুঁজে বেড়াইও না, গুপ্তচর বৃত্তি করো না, মানুষের দোষ অন্বেষণ করো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসসাসু ওয়ালা তানাফাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আপনার আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, উম্মত, তোমরা একে অপরের দোষ অন্বেষণ করবা না, তোমরা একে অপরের ব্যাপারে খারাপ ধারণা করবা না, তোমরা একে অপরের সাথে হিংসা করবা না, বিদ্বেষ করবা না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সকলে মুসলমান মুসলমান আল্লাহর বান্দা হয়ে ভাই হিসাবে থাকো। তোমরা মুসলমান যারা আছো সমাজে, একে অপরকে আল্লাহর বান্দা হিসাবে ভাই ভাই হয়ে থাকো। আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা নিজ ভাই ভাইও শত্রু হয়ে যাই, ঠিক কিনা বলেন? নবী বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, কিন্তু আমরা নিজ ভাইয়ের সাথেও শত্রুতা করি। করা যাবে না, মানুষের দোষ খোঁজা যাবে না। মানুষের দোষ যদি আমরা না খুঁজি, গোপন করে রাখি, আল্লাহ রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহু আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষ দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবেন। তাহলে 2 নাম্বার কথা, আল্লাহ বলেছেন কাহারও দোষ খুঁজবা না। তৃতীয় নাম্বার কথা আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করবা না। গীবত কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা মাল গীবা? সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। গীবত হচ্ছে ওই জিনিস। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত হচ্ছে ওই সমস্ত কথা যা তোমার ভাইয়ের ব্যাপারে অন্য জায়গায় এমন কথা বলো, তার আড়ালে এমন কথা বলা যেই কথাটা তার সামনে বললে সে কষ্ট পাবে। অর্থাৎ একজনের দোষ অপরের কাছে প্রচার করা, এটাই হচ্ছে গীবত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চাও একে অপরের গীবত করবা না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি ভালোবাসবে, তোমরা কি পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া? মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ঘৃণার কাজ, তেমনি ভাবে গীবত করা হচ্ছে ঘৃণার কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা গীবত করবা না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, গীবত যদি করতে হয় তাহলে তোমার বাবার গীবত করো, গীবত যদি করতে হয় তোমার মায়ের গীবত করো। কারণ যে বান্দা গীবত করে তার সমস্ত আমলগুলো যার গীবত করে তার আমলনামায় চলিয়া যায়। তাহলে গীবত করা যাবে বলেন? আল্লাহ তাআলা বলেছেন, কাহারও দোষ তালাশ করবা না, কাহারও ব্যাপারে খারাপ ধারণা করবা না, কাহারও গীবত করবা না। যদি করিয়াই ফেলো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুলকারী, অত্যন্ত দয়াময় দয়ালু।
ও মুসলমান, আজকে যদি আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে একে অপরের পাওনা ঠিকমতো বুঝিয়ে দিতে হবে। আপনি যদি আল্লাহর বান্দা দাবি করেন, আল্লাহর পাওনা আপনার কাছে আছে। আপনি যদি নবীর উম্মত দাবি করেন, নবীর পাওনা আপনার কাছে আছে। আপনি যদি বাবা হন, সন্তানের পাওনা আপনার কাছে আছে। আপনি যদি সন্তান হন, বাবা মার পাওনা আপনার কাছে আছে। আপনি যদি শিক্ষক হন, ছাত্রর পাওনা আপনার কাছে আছে। আপনি যদি ডাক্তার হন, জনগণের পাওনা আপনার কাছে আছে। আপনি যদি ধনী হন, গরিব ব্যক্তির পাওনা আপনার কাছে আছে। মোট কথা, আপনি যদি মানুষ হন, হাইওয়ান জানোয়ারের পাওনা আপনার কাছে আছে। এক নাম্বার, আমরা আল্লাহর বান্দা দাবি করি কি করি না বলেন? আল্লাহর পাওনা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 36 নাম্বার আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহ, হে বান্দা, তোমাদের কাছে আমি আল্লাহর পাওনা, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। কেমন ইবাদত? ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমাদের কাছে আমি আল্লাহর পাওনা শিরিক মুক্ত ইবাদত। বান্দা, তুমি আমি আল্লাহকে শিরিক মুক্ত ইবাদত দিবা। বান্দা, তোমারও একটা পাওনা আমি আল্লাহর কাছে আছে, সেই পাওনাটার নাম হচ্ছে জান্নাত। বান্দা, শিরিক মুক্ত ইবাদত পাওনা আমি আল্লাহকে দিবা, তোমাদের পাওনা জান্নাত আমি দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা তার ছোট বাচ্চাকে নিয়ে যায়। নবীজিকে বলে, মায়ার নবী, কোন মা কি পারে তার কুলের দুধের বাচ্চাকে আগুনে ফেলাইয়া দিবে? নবীজি বলে, না না, কোন মায়ের পক্ষে সম্ভব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের প্রতি এমন মায়া মায়ের অন্তরে ঢেলে দিয়েছে, মা নিজের জীবন দিবে, তারপরেও সন্তানকে কষ্ট দিবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বান্দা, 99 ভাগ মোহাব্বত আমি আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছি, এক ভাগ মোহাব্বত আমি পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে দান করেছি। ওই এক ভাগ মোহাব্বতের অংশ পেয়ে মা সন্তানকে এমন মোহাব্বত করে যে সন্তানকে সে আগুনে জ্বালাইতে পারে না। এবার মহিলা এমন একটা প্রশ্ন করেছে নবীজিকে, যে প্রশ্নের জবাব দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গিয়েছেন। কি প্রশ্ন? মহিলা ডাক দেয়া বলে, আল্লাহর নবী, এবার আপনি বলেন, আল্লাহর দয়া বেশি না মায়ের দয়া বেশি সন্তানের প্রতি? আল্লাহর নবী বলে, অবশ্যই আল্লাহর দয়া বান্দার প্রতি এত বেশি, যে দয়াটা মায়ের দয়া সন্তানের প্রতি নাই। মহিলা এবার বলে, তাহলে একটা মা সাধারণ মহাব্বত নিয়ে যদি সন্তানকে আগুনে না জ্বালাইতে পারে, আল্লাহ 99 ভাগ মোহাব্বত নিয়ে তার বান্দাকে জাহান্নামে কেমনে দিবে? কঠিন প্রশ্ন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়লেন, ওহী নাজিল হলো। কিছুক্ষণ পর সেজদা থেকে উঠে ডাক দেয়া বলে, মহিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, আল্লাহর একটা বান্দাকেও আল্লাহ জাহান্নামে দিবে না। বলেন সুবহানাল্লাহ।